Nifty fifty দেখুন, নিফটিকে দেখলে দেখাবে আজকের দিনে Nifty zero point three three percent negative movement দেখিয়েছে, যেখানে আজকের দিনে নেগেটিভ মুভমেন্ট দেখালেও আজকের দিনে এমন একটা খবর পাওয়া যাচ্ছে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে, যেখানে মন্ডেতে বা আগামী দিনে, শুধু মন্ডের কথা বলবো না, আগামী উইক বা আগামী দিনে কিন্তু নিফটি এখান থেকে আরও ভালো পারফরমেন্স দেখাতে পারে। কেন বলছি? আজকের তারিখ কত? আজকে হচ্ছে তিরিশ তারিখ। তো আজকের দিনে যে নিউজটা এসছে, চলুন সেই নিউজটা একটু দেখি, এবং যে নিউজের বেসিসে আমি বলছি যে নিফটি আগামী দিনে এখান থেকে আরও ভালো পারফরমেন্স দেখাতে পারে এবং নিফটি কিন্তু যে হাই, অল টাইম হাই কত ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর, সেটাকেও ক্রস করতে পারে। অর্থাৎ নিফটি ক্রস করা মানে ওভারঅল মার্কেট ভালো করতে পারে, সেরকমই কিন্তু একটা আপডেট পাওয়া যাচ্ছে। নিউজটা কি? ইন্ডিয়ার গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট ডেটা বা জিডিপি ডেটা বলতে পারেন, যেখানে ফোরকাস্ট করা হয়েছিল কত সেভেন সিক্স পয়েন্ট সেভেন, এসছে কত সেভেন পয়েন্ট ফোর। তো যা এক্সপেকটেশন ছিল তার থেকে কিন্তু ফার বেটার এসছে, অর্থাৎ অনেক ভালো করেছে বলতে পারেন, যেখানে প্রিভিয়াস ছিল কত সিক্স পয়েন্ট ফোর। দেখুন, দেখলে দেখা যাবে এবারে জিডিপি কোয়ার্টার ফোরের সেভেন পয়েন্ট ফোর এক্সপেক্ট করা হয়েছিল সিক্স পয়েন্ট সেভেন, যেখানে আগের বার অর্থাৎ কোয়ার্টার থ্রি যেটা ফেব্রুয়ারি মাসে পাওয়া গেছিলো সেটা সিক্স পয়েন্ট থ্রি এক্সপেক্ট করা হয়েছিল, তার থেকে কম এসেছিলো। তার আগে বা কোয়ার্টার টু এর G D P six point five expect করা হয়েছিল, ফাইভ পয়েন্ট ফোর এসছে, অনেকটা কম এসছে। এবং তার আগের কোয়ার্টার ওয়ানে দেখলে দেখা যাবে সিক্স পয়েন্ট নাইন এক্সপেক্ট করা হয়েছিল, এসছে কত সিক্স পয়েন্ট সেভেন। তো এই ইয়ারের বলতে পারেন যে যতগুলো কোয়ার্টার ছিল তার মধ্যে কিন্তু এই কোয়ার্টারে ফাটাফাটি করেছে বা ফাটাফাটি জিডিপি ডেটা প্রেজেন্ট করেছে। কেন স্যার? আমি কিন্তু অনেকবার আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে কি যে সরকার থেকে শুরু করে আরবিআই কন্টিনিউয়াসলি আমাদের মার্কেটের লিকুইডিটির বুস্ট করছিল, যেখানে লিকুইডিটির অভাব ছিল। কারণ কারণ দু হাজার পঁচিশ চব্বিশে ইলেকশন হয়েছিল এবং তারপরে গভর্নমেন্ট মার্কেটের লিকুইডিটির একটা প্রবলেম দেখা দিয়েছিল। তো আস্তে আস্তে আমরা ডিসেম্বর থেকে দেখতে শুরু করেছিলাম যে আরবিআই লিকুইডিটি বুস্ট করেছিল, তার পাশাপাশি রেট কাট করেছে, তার পাশাপাশি গভর্নমেন্টও লিকুইডিটি বুস্ট করেছে, যার ফলে কিন্তু মার্কেট মার্কেট মিনস জিডিপি ভালো হয়েছে, অর্থাৎ বলতে পারেন আমাদের ইকোনমি ভালো করতে শুরু করেছে। আমরা এবারে ইনফ্লেশন দেখেছিলাম, ইনফ্লেশন কিন্তু অনেকটা কন্ট্রোলে চলে এসেছে, চার পার্সেন্টের নিচে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ইনফ্লেশন কন্ট্রোলে আছে, জিডিপি ভালো করেছে। এবার এমপিসির মিটিং দেখতে হবে, যেটা জুন মাসে হওয়ার কথা আছে। কারণ বলতে পারেন আমাদের মার্কেটের জন্যে মে মাস কিন্তু আজকেই শেষ, ফার্স্ট জুন মন্ডে, মন্ডেতে আবার মার্কেট ওপেন হবে, সরি সেকেন্ড জুন, ভুল বললাম আমি, সেকেন্ড জুন হচ্ছে মন্ডে, মন্ডেতে মার্কেট ওপেন হবে। তো সে এই জুন মাসে কিন্তু এমপিসির মিটিং আছে এবং এমপিসির মিটিংয়ে কিন্তু আমরা জানতে পারবো যে আরবিআই আবার রেট কাট করছে না। আর যদি আরবিআই রেট কাট করে তাহলে ইকোনমির জন্য কিন্তু আরও ভালো, জিডিপি পরবর্তীকালে আরও ভালো আসতে পারে।
আমাদের মার্কেটে জিডিপি ডেটা যথেষ্ট ভালো দেখেছি, কিন্তু ইউএসএ জিডিপি ডেটা কী বলছে, যেটা গতকাল রিলিজ হয়েছিল, দেখলে দেখা যাবে ফোরকাস্ট করার কথা কত করা হয়েছিল, মাইনাস জিরো পয়েন্ট থ্রি এসছে কত, মাইনাসে এসছে, কিন্তু যেটা এক্সপেক্ট করা হয়েছে তার থেকে কিন্তু বেটার এসছে, মাইনাস জিরো পয়েন্ট টু। তো ভালো এসছে মানে বলতে পারেন যদিও বা মাইনাসে রয়েছে, অর্থাৎ দুবার পরপর কিন্তু তাদের মাইনাসে হচ্ছে জিডিপিতে দেখাচ্ছে, কিন্তু যে এক্সপেক্ট করা হয়েছে তার থেকে ভালো এসছে। দেখুন দেখলে দেখা যাবে যে যেটা কোয়ার্টার ওয়ানের এপ্রিলে যেটা পাওয়া গেছে, এপ্রিলের তিরিশে তারিখে দেখলে দেখা যাবে জিরো পয়েন্ট টু এক্সপেক্ট করা হয়েছিল, এসছে কত, মাইনাস জিরো পয়েন্ট থ্রি, যেটা এক্সপেক্ট করা হয়েছে তার থেকে কম, অর্থাৎ নেগেটিভে এসছে। কোয়ার্টার ওয়ানে যেটা উনত্রিশে মে ডিক্লেয়ার করা হয়েছে সেটা minus zero point three expect করা হয়েছিল, এসছে মাইনাস জিরো পয়েন্ট টু, এটা একটু বেটার করেছে। তো এই দুটো মাসের যে জিডিপি ডেটা প্রেজেন্ট করেছে ইউএস, সেটা খারাপ আসার পিছনে কারণ কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এবং তার পলিসি। ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের ওপর বিভিন্ন রকমভাবে ট্যারিফ আরোপ করছে, তো তার জন্য কী করছে, সেই দেশের যে ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো রয়েছে তারা কী করছে, ট্যারিফের ভয়ে কিন্তু ওয়ার্ল্ডের থেকে আগে তারা কি করছে অ্যাডভান্স, যেহেতু ট্যারিফ বাড়তে চলেছে তো অ্যাডভান্স তারা কি করেছে, তারা হচ্ছে তাদের যে প্রয়োজনীয় কাঁচামাল সেই প্রয়োজনীয় কাঁচামালকে তুলে রেখেছে, যার জন্য কিন্তু জিডিপি ডেটা এরকম একটা প্রেজেন্ট করেছে ইউএসের ইকোনমি। এটা হওয়ারই ছিল। এখন ভালো বিষয় কি বা ভালো নিউজ কি মার্কেটের জন্য, যে যেটা এক্সপেক্ট করা হয়েছে তার থেকে ভালো এসছে। ইউএসএ জিডিপি ভালো এসছে, ইন্ডিয়ার জিডিপি ফাটাফাটি এসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এক্সপেকটেশন এটাই থাকবে যে মন্ডেতে মার্কেট কিন্তু এখান থেকে আরও ভালো পারফরমেন্স করবে। তো মার্কেট যদি ভালো করে তাহলে মার্কেট রিলেটেড যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলো অবশ্যই ভালো করবে। সেই ট্রেলার কিন্তু আমরা লাস্ট এক মাস ধরে দেখতে পারছি কোন কোন কোম্পানিগুলো। দেখুন স্যার, এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, আমি সেই পুরোনো কোম্পানিগুলো নিয়েই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কি বিএসসি দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে আজকের দিনে আট পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, যেখানে বিএসসি জাস্ট কিছুদিন আগে কিন্তু বোনাস দিয়েছিল, বোনাস দেওয়ার পরে বোনাসের রেকর্ড ডেট গেছে, তাই বিএসসি এত কমে চলে এসেছে। সাত হাজারের কোম্পানি চব্বিশশোতে চলে এসেছিলো, তো সেখানে সাত হাজারের কোম্পানি চব্বিশশোতে চলে এসেছে, কোম্পানি কিন্তু আবারও ছুটতে শুরু করেছে। আজকের দিনে আট পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে কোম্পানি, Share market রিলেটেড কাজ করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভবিষ্যতে যদি আপনার মনে হয় যে নিফটি বা সেন্সেক্স তার পুরনো যে হাই, সেই হাইকে পার করে আরও উপরে উঠবে, ইকোনমি আরও ভালো গ্রো করবে, ইন্ডিয়ার ইকোনমি, তাহলে কিন্তু এই কোম্পানিগুলোকে ভালো করতেই হবে। আর এই কোম্পানিগুলো কিন্তু এখান থেকে আরও ভালো পারফরমেন্স দেখাবে। বিএসসির পাশাপাশি কিন্তু সিডিএসএল, এই কোম্পানিটা এই কোম্পানিটাও Share market রিলেটেড কাজ করে, যেখানে আমরা ডিমেট অ্যাকাউন্ট ওপেন করি সিডিএসএল এবং এনএসডিএল। তো সিডিএসএলকেও দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে এই মার্কেটে one point one six percent একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে লাস্ট এক মাসে যদি আমরা দেখি তাহলে দেখলে দেখতে পারবো লাস্ট এক মাসে প্রায় ষোলো পার্সেন্ট মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং লো থেকে দেখলে দেখা যাবে পঁচিশ পার্সেন্ট মতন কিন্তু আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো দেখানোর পেছনে কারণ কারণ কিন্তু একই ফান্ডা, যদি মার্কেট ভালো করে তাহলে এই কোম্পানিকেও কিন্তু ভালো করতে হবে এবং এই কোম্পানিও কিন্তু ভালো করছে বলতে পারেন। আমরা যদি লাস্ট এক মাসের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা সরি লাস্ট এক বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা সাতচল্লিশ পার্সেন্ট একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে, কিন্তু কোম্পানিটা তার হাই থেকে অনেকটা নিচে এসেছিল। নিচে আসার পিছনে যদি কারণ বলেন, কারণ কিন্তু হচ্ছে মার্কেটের ফল, যেটা আমরা মোটামুটি সেপ্টেম্বর থেকে দেখেছিলাম। তো মার্কেট নিচে এসছে, এই কোম্পানির বিজনেসও পড়েছে, এই কোম্পানিও নিচে এসছে। এখন মার্কেটের ভালো সময় আসতে চলেছে, তো এই কোম্পানিও কিন্তু ভালো মুভমেন্ট দেখানো শুরু করেছে। তো স্যার বিজনেসটাকে বুঝতে হবে sir. M C X, multi commodity exchange of India, এই কোম্পানিটাও share market related commodity exchange, যেটা এনএসসিতে লিস্টেড আছে। তো এই কোম্পানিটারও চাল ঠিক একই রকম, as it is C D S L, as it is B S E. তা আমরা যদি এই কোম্পানিটারও এক বছর রিটার্ন দেখি না, দেখলে দেখা যাবে দেখুন এক বছরের কোম্পানিটা তিরাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটাও নিচে এসেছিলো কারণ মার্কেটের একটা ফল দেখা গেছিলো, তো কোম্পানি আবারও কামব্যাক করছে। তো মার্কেট যদি ভালো করে, নিফটি সেন্সেক্স যদি ভালো করে, তাহলে এই কোম্পানিটাও কিন্তু এখান থেকে ভালো পারফরমেন্স দেখাতে পারে। দেখুন স্যার, স্টাডি পারপাস আলোচনা করলাম, কোনোটাই বাই রেকমেন্ডেশন নয়। বাই করার আগে নিজে ভালো মতো অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।